আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে বিসমিল্লাহ মেশিনারিজের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই কলম তৈরি করার এই ম্যানুয়াল মেশিনের ফুল সেটআপ মেশিন দেখাবো। এই মেশিন সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। যারা নতুন আকারে কলমের বিজনেস শুরু করতে চাচ্ছেন, তার পাশাপাশি নিজের নাম দিতে চাচ্ছেন কলমের বডিতে, পাতাতে, কিভাবে আপনারা এই বিজনেসটি শুরু করেন, সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওটির মধ্যে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম ধরুন আপনি একেবারে নতুন, তো আপনি এখন কি করবেন? আপনি কলমের বিজনেস করতে চাচ্ছেন, আপনার কলমের বডিতে আপনার নাম দিতে চাচ্ছেন, কলমের পাতায় আপনার নাম দিতে চাচ্ছেন, মানে আপনি যে পছন্দের নামটি আছে সেই নামটি আপনি ব্যবহার করতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনার করণীয় কি? তো সর্বপ্রথমে আপনার এক সেট আপ মেশিন নিতে হবে। এখানে স্ক্রিনের মধ্যে চারটি মেশিন দেখতে পাচ্ছেন। এই চারটি মেশিন মিলে এক সেট আপ হয়। কলম তৈরি করতে যারা ঘরে বসে কলম তৈরি করতে চান, কলম তৈরি করতে অবশ্যই এই ধরনের এক সেট আপ মেশিন প্রয়োজন হবে। এক সেট আপ মেশিনের মধ্যে চারটি মেশিন হয় এবং আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, যে ভিডিওটির মধ্যে যে সেট আপ দেখতে পাচ্ছেন, এটি ম্যানুয়াল মেশিনের মধ্যে সবচাইতে ভালো মানের মেশিন, কারণ এখানে হিট কন্ট্রোলারের ব্যবস্থা আছে কালি করার মেশিনে। তো আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা মেশিন আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। সর্বপ্রথম এটি হচ্ছে কালি ভরার মেশিন। কলমের বডিতে মূলত সর্বপ্রথম কালি ভরতে হয়। তো কালি ভরার মেশিনটি হচ্ছে এটি, এবং এই মেশিনটি কাঠের টেবিল বানিয়ে টেবিলের মধ্যে ফিটিং করতে হবে এবং এইখানে যে আপনি টাঙ্কিটি দেখতে পাচ্ছেন, এই টাঙ্কিটির মধ্যে কালি ঢালতে হবে এবং কালি ঢালার শেষে এখানে একটি আমাদের প্রত্যেকটা মেশিনে এরকম চাবির ব্যবস্থা থাকে, আপনি চাবিটাকে অন করে দিবেন। অন করে দিলে এরপরে এখানে নজেল দেখতে পাচ্ছেন, এই নজেলটির মধ্যেই কলমের বডিটাকে ধরতে হবে। কলমের বডিটাকে ধরলে এইখান দিয়ে আপনি একটি হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, সেই হ্যান্ডেলটি, এই হ্যান্ডেলটি প্রেস করতে হবে। হ্যান্ডেলটি প্রেস করলেই এই নজেলটির উপর দিয়ে কিন্তু কালি বডির মধ্যে চলে যাবে। এরপরে আপনার যখন কালি ভরার কাজ শেষ হয়ে যাবে, তখন কিন্তু আপনি চাবিটাকে আবার অফ করে দিবেন। কাজ শেষ হওয়ার 10 থেকে 15 মিনিট আগে চাবিটাকে অফ করে দিতে হবে। এবং তার পাশাপাশি আমাদের এই কালি ভরার মেশিন সর্বোচ্চ ভালো মানের বলার কারণ হচ্ছে, এইখানে একটি দেখতে পাচ্ছেন কন্ট্রোলার লাগানো আছে, হিটার লাগানো আছে এখানে, এবং এখানে একটি কন্ট্রোলার লাগানো আছে, যাতে করে অনেক সময় শীতের মধ্যে বেশিরভাগ হয়, আপনি রাত্রে কাজ করে রেখে দিলেন, কিছু কালি ছিল, সকালে এসে কাজ করার সময় দেখছেন কালিগুলো খুলে দেখবেন ভিতরে জমে গেছে। তো জমে গেলে করণীয় কি, আমাদের এটা হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন, এটা কারেন্টে লাগাবেন এবং এখান থেকে 20 বা 30-এর মধ্যে আপনি হিট দিবেন। হিট দিলে সাথে সাথে এই টাঙ্কিটা গরম হবে, গরম হয়ে কালিটা সাথে সাথে 5 মিনিট, সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে কালিটা তরল হয়ে যেতে। তো আপনারা এই সুযোগ সুবিধা কিন্তু আপনারা আমাদের এই হিট কন্ট্রোলার সিস্টেম মেশিনে পেয়ে যাচ্ছেন। তো সর্বপ্রথম কালি ভরার কাজ আমরা আপনাদেরকে জানালাম। এরপরে আমাদের এখানে দুটি মেশিন দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন, একটি হচ্ছে নিপ ফিটিং করার মেশিন। এই দুটি মেশিন দেখতে একই রকমই হয়, কিন্তু দুটি মেশিনের কাজ দুই ধরনের। আমি আপনাদেরকে দুটি মেশিনের ভিন্নতা আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। আমি এখানে আপনাদেরকে তিন ধরনের বডি দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমার হাতে তিনটি বডি আছে কলমের, কিন্তু তিনটি কিন্তু তিন রকম। তো সর্বপ্রথম বডি হচ্ছে এটা, বডিটা এইভাবেই আসবে এবং আপনার নামে আমরা এইভাবেই যে নামটি বলবেন সে নামটি কিন্তু আমরা লিখে দিব। বডিটা এভাবে খালি থাকবে, এখানে আপনি যে নাম বলবেন সে নাম লিখে দেবো। এরপরে আপনি বডিটা হাতে পেয়ে যখন কালি ভরবেন, সর্বপ্রথমে কিন্তু এইভাবে নজেলের মধ্যে দিয়ে তারপরে কিন্তু কালি ভরতে হয়। তো কালি ভরার শেষে বডিটাকে রেখে দিবেন। এরপরে চলে আসতে হবে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিনে। এইখানে দেখেন এই যে একটি বডির মধ্যে কিন্তু আবার অ্যাডাপ্টার লাগানো আছে, দেখতে পাচ্ছেন কালো অংশটি লাগানো আছে। এই অ্যাডাপ্টারটি ফিটিং হবে এই মেশিন দ্বারা। বডিটা সেম, এই একইভাবে কালি ভরার পরে যখন বডিটাকে এইভাবে নেবেন এবং যে অ্যাডাপ্টারগুলো থাকবে অ্যাডাপ্টার দিয়ে দিতে হবে। এই কালো অ্যাডাপ্টারটি থাকবে এই মেশিনের এই নজেলটির মধ্যে থাকবে, এই নজেলটির মধ্যে অ্যাডাপ্টারটি থাকবে এবং এটিও হ্যান্ডেল সিস্টেম, হ্যান্ডেল দিয়ে প্রেস করলেই কিন্তু অ্যাডাপ্টারটি লেগে যাবে। লাগার পরে কিন্তু এই ধরনের হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এইভাবে অ্যাডাপ্টারটি বডির সাথে এসে লেগে যাবে। বডি এখানে থাকবে, অ্যাডাপ্টারটি এখানে দিতে হবে, দিয়ে হ্যান্ডেলটি প্রেস করলে অ্যাডাপ্টারটি এসে লেগে যাবে। এরপরে অ্যাডাপ্টার লাগানোর পরে আপনার চলে আসতে হবে এইখানে নিপ ফিটিং করার মেশিনের মধ্যে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাডাপ্টার লাগানোর পরে এই নিপটি লাগানো হবে। সেম একইভাবে বডিটা এখানে থাকবে এবং নিপটা এখানে থাকবে, এই নজেলটির মধ্যে নিপটি থাকবে। এখানে দিয়ে হ্যান্ডেলটা প্রেস করলেই কিন্তু এই নিপটি এসে বডির মধ্যে লেগে যাবে। তো তিনটি কাজ কিন্তু হয়ে গেল, তিনটি কাজ হয়ে গেল। এরপরে আপনার চলে যেতে হবে এই হাওয়া দেওয়ার মেশিনে। এই মেশিনটি দ্বারা কলমে বডিতে হাওয়া দেওয়া হয়। কারণ হচ্ছে অনেক সময় লিখতে গেলে লেখা বেজে বেজে আসে, তারপর দেখা যায় পিছন দিক দিয়ে কালি লিক করে, প্যান্টে রেখে দিলাম, পকেটে রেখে দিলাম, কালি পিস দিয়ে লিক হয়ে পড়ে গেল। কারণ হচ্ছে এগুলো কাজ করার সময় কালি মেশিনে অনেক সময় দেখা যায় হাওয়া থাকে, সে হাওয়াটা বডির কালির সাথে ঢুকে যায়। তখন এই কালি এই হাওয়া দেওয়ার মেশিনে এইভাবেই আপনারা কলমগুলো দিয়ে কারেন্টের ফ্ল্যাগ দিলে 10 থেকে 12 মিনিট ঘোরালে এটা এইভাবে ঘুরবে, পরিমাণ মতন দিতে হবে, তিনটি মুখের মধ্যে পরিমাণ মতন দিলে হাওয়াগুলো বের হয়ে যাবে এবং কালিটাকে একত্র করে দিবে এবং আপনি লিখতে গেলে লেখা বেজে বেজে আসবে না, তারপর পিছন দিক দিয়ে কালি লিক হবে না, এই গ্যারান্টি দিয়ে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। তো এই হলো কলমের মেশিনের কাজ, চারটি মেশিনের চারটি কাজ। আপনার কলম কিন্তু কমপ্লিট, আপনার কলম তৈরি হয়ে গেল। আপনি এরপরে ক্যাপ লাগাবেন, এরপরে পাতার মধ্যে প্যাকেট করবেন, করে বাজারে বিক্রি করবেন। তো আপনারা আশা করি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন কিভাবে কলমের মেশিন দিয়ে কাজ করতে হয়। আমি প্র্যাকটিক্যালি দেখিয়েছি। তাছাড়া আপনারা যখন সরাসরি বিসমিল্লাহ মেশিনারীজ যে কলম তৈরি করার মেশিনের জন্য আসবেন, আমরা মেশিনে কাজ করে আপনাদেরকে দেখাবো, আপনারা নিজেরা মেশিনে বসে কাজ করবেন, আমরা প্র্যাকটিক্যালি দেখাবো। দেখানোর পরে আপনারা তারপরে কিন্তু মেশিন আমাদের থেকে নিতে পারবেন। আসি আমরা কাঁচামালে।
বডি আমাদের কাছে যে হাই স্কুল বডি আছে, 6টি করে কালার পাবেন। আমাদের কাছে আরও বডি আছে, 6টি করে কালার পাবে এবং তার পাশাপাশি এই ধরনের 12 পিসের পাতা পেয়ে যাবেন। পাতার মধ্যে আপনাদের নির্দিষ্ট নাম দিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আমাদের কাছে দুই ডিজাইনের পাতা আছে, এই একটি ডিজাইন, এই একটি ডিজাইন। যে নাম বলবেন এরকম পাতার গায়ে আমরা নাম লিখে দিব। এভাবে পাতার গায়ে আমরা কিন্তু নাম লিখে দিব এবং বডির গায়ে নাম লিখে দিব। তার জন্য একটি ডাইস তৈরি করতে হবে, বডি এবং পাতার জন্য একটি ডাইস তৈরি করতে হবে। ডাইসটি তৈরি করে আমরা কিন্তু আপনার বডিতে নাম লিখে দিচ্ছি, পাতায় নাম লিখে দিচ্ছি। এর পরবর্তীতে আপনি মেশিন একবার নেবেন, কিন্তু কাঁচামাল কিন্তু আপনার সব সময় প্রয়োজন হবে। তো সব সময় সেই নামে আমরাই আপনাদেরকে বডিতে এবং পাতাতে নাম লিখে দিব। শুধু আপনার কাঁচামালের দামটি দিতে হবে, ওই ডাইসটির মূল্য শুধু একবারই দিতে হবে। নাম লেখার জন্য একটি ডাইস বানাতে হবে, সেই ডাইসটি প্রথমতই লাগবে। ডাইসটি তৈরি হয়ে গেলে আমরা সব সময় কাঁচামালে আপনাদের নাম লিখে দেবো এবং কাঁচামাল যেই রেটে থাকবে সবসময় ওই রেটে নেবেন। তখন আর ডাইসের টাকা প্রয়োজন হবে না, ডাইসের টাকা শুধু একবারই প্রয়োজন হবে। তো কাঁচামাল এবং মেশিনের বিস্তারিত এবং মেশিনের মূল্য এবং কাঁচামালের মূল্য, একটি কলম কত টাকা খরচ হবে, কাঁচামালের কোনটার দাম কত, সকল কিছু জানতে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। কারণ আমাদের কোনো ভিডিওর মধ্যে আমাদের মেশিনের মূল্য দিয়ে থাকি না। কাঁচামাল নিয়ে অনেকগুলো ভিডিও করেছি, সেগুলো মূল্য তালিকাও দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন সেই ভিডিওগুলো। বা তাছাড়া আপনারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু জেনে যাবেন মেশিনের মূল্য এবং তাছাড়া কাঁচামালের মূল্য। তো সরাসরি এই মেশিন কাঁচামাল দেখতে হলে চলে আসতে হবে বিসমিল্লাহ মেশিনারীজ। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা সরাসরি এসে দেখে বুঝে তারপরে আপনারা এই বিজনেসে নামতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন। তো এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। বিসমিল্লাহ মেশিনারি যে পাশে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।